সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা সকলে অবগত আছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ফজলুল হক মুসলিম হলে মোহাম্মদ তোফাজ্জল হোসেন নামে একজন ভাই, যিনি মানসিক ভারসাম্যহীন ছিলেন, তাকে চোর সন্দেহ করে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। আসলে এই দেশে যেভাবে তুচ্ছ থেকে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে যেভাবে মানুষকে হত্যা করা হয় বা ঘুম গুম খুন করা হয়, এটা থেকে স্পষ্টই বোঝা যায় আসলে এই দেশের মানুষের কাছে জীবনের কোনো মূল্য নেই। আপনারা সবাই জানেন, গত কয়েক বছর আগে আবরার ফাহাদকেও নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। ভারসাম্যহীন তোফাজ্জল হোসেনকে জঘন্যভাবে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। এর থেকে আরও নির্মম ঘটনা হলো, তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করার আগে তাকে পেট ভরে ভাত খাইয়েছে এবং তাকে প্রশ্ন করা হয়েছে খাবার কেমন হয়েছে। তখন এই ভাইটি বলেছে, হ্যাঁ ভালো, ভালোই হয়েছে। একটু চিন্তা করে দেখেন, যে মানুষটা ভাত খাচ্ছে সে মানুষটা যদি জানতে পারতো যে আমাকে একটু পরে পিটিয়ে হত্যা করা হবে, তখন কি সেই মানুষটা ভাত খেতে পারতো? বা তার একটা লোকমা কি তার গলার ভিতরে যেত? সে তো ভাবতেও পারে না যে তাকে খাইয়ে তাকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হবে। এতটা জঘন্য একটা কাজ করেছে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের কথিত শিক্ষার্থীরা, যেখানে চুরি করলেও হত্যা করার বিধান নেই, সেখানে চোর সন্দেহ করে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে এই ভাইটিকে। অথচ সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। নিরপরাধ কোনো মানুষকে, কোনো অপরাধ ছাড়াই যদি কোনো মানুষকে হত্যা করা হয়, সেই হত্যাটা কতটা জঘন্য অপরাধ হলে আল্লাহ তাআলা এই কথাটা বলতে পারেন, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন পুরো মানব জাতিকেই হত্যা করলো। সুবহানাল্লাহ। মানে মানুষকে হত্যা করা এটা কত জঘন্য কাজ। আল্লাহ তাআলা বলেন সে যেন মানব জাতিকেই হত্যা করে ফেলল। এখন চিন্তা করে দেখেন, এই হত্যাকাণ্ড আমাদের দেশে এটা স্বাভাবিক একটা বিষয় হয়ে গেছে। সর্বশেষ আমি যেই কথাটা বলতে চাই সেটা হলো, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত শাস্তির আওতায় আনা হোক। তাদের নির্দিষ্ট কোনো ব্যক্তি পরিচয়, পারিবারিক পরিচয় কিংবা দলীয় পরিচয়, কোনোটার পরিচয় তাদের নেই। তাদের একমাত্র পরিচয় তারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। তাদের একমাত্র পরিচয় হলো তারা খুনি, খুনির কোনো পরিচয় নেই। আমরা চাই তাদেরকে শাস্তির আওতায় এনে এমন শাস্তি দেওয়া হোক যেন পরবর্তী প্রজন্ম একটা মানুষকে হত্যা করার পূর্বে হাজারবার চিন্তা করে।
এমন শাস্তি তাদেরকে দেওয়া হোক যেন দৃষ্টান্ত হয়ে যায় মানুষকে হত্যা করার শাস্তি এমন হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে এই ধরনের হত্যাকাণ্ড নামক জঘন্য অপরাধ থেকে আমাদের সবাইকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।